আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই আপনাদের মাঝে যাতে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। দেখেন অনেক গাড়ি আছে আমার কাছে, আমার সব গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 চেসিসের গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। এই গাড়িটি যদি অল কমপ্লিট নিতে চান, অল কমপ্লিট আপনি ব্যাটারি ইজি বাইকে বড় ব্যাটারি সহকারে যদি নিতে চান 1,32,000 টাকা হলে নিতে পারবেন। 1,32,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে। এ দেখেন এই গাড়িটি কিন্তু আজকে বিক্রি করা হয়েছে। এই গাড়িটি চলে যাবে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে এই গাড়িটি। দেখেন এই গাড়িটি কত টাকা বিক্রি করা হয়েছে আপনাদেরকে সব জানাবো। ব্যাটারি সহকারে কত টাকা বিক্রি করা হয়েছে তাদের মুখ থেকে শুনতে পারবেন, এই ভিডিও পাবেন আপনারা। এই ভিডিওটা দেওয়া হবে কালকে। আজকে কিন্তু দুইটি গাড়ি বিক্রি হয়েছে। আপনার একটি বিক্রি হয়েছে আপনার কিশোরগঞ্জ, আর একটি বিক্রি হয়েছে আপনার পাবনা। পাবনা থেকে অল ফ্যামিলি সহ আসছে, তাদেরকেও দেখতে পারবেন। দেখেন এই যে গাড়ি ক্লিয়ার করা হইতাছে। আপনার এই অল ক্লিয়ার যদি নিতে চান, বডি হচ্ছে 80,000 টাকা, আর ব্যাটারি সহ অল ক্লিয়ার ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিলে 1,32,000 টাকা। আর যদি ইজি বাইকের ছোট ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে 1,22,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন এই যে আমাদের কাছে আরো আপডেট ডিজাইনের গাড়ি আছে। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অর্ডার দিতে হবে, সিএনজি মডেল। অর্ডার ছাড়া কিন্তু এই মডেল তৈরি করা হয় না। এই যে এই মডেলটা যদি আপনারা নিতে চান আপনারা অর্ডার দিতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে অর্ডার দিলে কিন্তু এই মডেল তৈরি করে দেওয়া হবে। এখানে আরো এই চারটি গাড়ি বিক্রি করা আছে, চারটি গাড়ি বিক্রি করা। আজকে তারা আসছিল, এই যে এই গাড়ি যারা নিছে তারা কিন্তু আসছিল ময়ূরপঙ্খী গাড়ি নিতে। যে ময়ূরপঙ্খী গাড়ি নিতে আমার কাছে আপাতত ময়ূরপঙ্খী গাড়ি ক্লিয়ার নাই, ক্লিয়ার করা হইতাছে, রং দেওয়া হয়েছে, ক্লিয়ার নাই দেখে কিন্তু তারা বউ গাড়ি নিয়ে গেল। তারা আসছিল ময়ূরপঙ্খী গাড়ি নিতে, ক্লিয়ার নাই দেখে বউ গাড়ি নিল, দেখতেই পাচ্ছেন। তাদের মুখ থেকে সব কথা শুনবো। আর যারা যে আমাদের কাছ থেকে ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যদি এই যে এই অবস্থায় নিতে চান, আপনি ফুড সিট সবকিছু ক্লিয়ার করে দেওয়া হবে। আপনি এই অবস্থায় যদি নেন তাহলে কিন্তু 45,000 টাকা হলে নিতে পারবেন। আর অল ক্লিয়ার 95,000 টাকা নিতে পারবেন ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ যদি নিতে চান তাও নিতে পারবেন।
দেখেন রং করা হইতেছে, আমাদের গাড়ি কিন্তু রং করা হইতেছে। ময়ূরপঙ্খী গাড়ি আরো এই তিনটি গাড়ি তৈরি করা হইতেছে। যদি কেউ ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কাছে সব ধরনের গাড়ি আছে, যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এই যে তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। আমাদের গাড়ির আকর্ষণ কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। সবচেয়ে ভালো গাড়ি 325, সবচেয়ে সুন্দর গাড়ি, সবচেয়ে আকর্ষণীয় গাড়ি এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এই গাড়ির ভিতরে কিন্তু জায়গা অনেক বেশি, এখানে কিন্তু ফোল্ডিং সিট হবে, এই গাড়িটা ফোল্ডিং সিট হবে। আপনি এই গাড়িটা আপনি যদি বড় ছোট করতে চান তাহলে কিন্তু অর্ডার দিতে হবে। অর্ডার দিলে আপনার যে কোনো সাইজের আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। আপনি যদি বড় ছোট যে কোনোটা লাগে তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সবসময় গাড়ি থাকে আমার কাছে, নতুন পুরাতন সবসময় গাড়ি থাকে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন, যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কিন্তু কয়েকটা ফোন দিয়েছে বিদেশ থেকে, আমার বিদেশি ভাইরা আমাকে অনেক সাপোর্ট করে। এক বিদেশি ভাইয়ের গল্প শুনে মনে করেন যে আমি তো অবাক, তার কথা শুনে মনে করেন যে আমি অবাক। কি বলবো ভাই, এতটা আফসোস করলো। দেখেন তার বাড়ি হচ্ছে আপনার মনে আসতেছে না, চাঁদপুর। তার বাড়ি হচ্ছে চাঁদপুর। তার যে আপনার ই ছিল, আপনি বিদেশ যাওয়ার পরে 7 বছর আগে, আপনি 8-9 বছর আগে বিদেশ গেছে। বিদেশ যাওয়ার পরে তার চাঁদপুর নদী ভেঙে তার মা বাপ থেকে শুরু করে সবাই হারিয়ে গেছে, বাইসে আছে নাকি মরে গেছে তাও বলতে পারে না। এই লোকটা আপনার কিছু জমি জমা কেনার জন্য একজনের কিছু টাকা দিছিল, আপনি 9 লাখ টাকা দিছিল, তারা অস্বীকার করছে, ভাই আমি 9 লাখ টাকা দিছি, এখন তারা বলতেছে যে এক টাকাও দেয় নেই, জমিনটা তার নামে কিনে নিছে, তারা কিন্তু ঠকাইছে। কিন্তু এই যে আপনার মানুষকে বিশ্বাস করাটা খুব কষ্টকর। কিন্তু এই বড় ভাইরে যে ঠকাইছে, ঠকানিটা কিন্তু আমার হিসেবে ঠিক হয় নাই, কারো হিসেবে এই ঠকানিটা ঠিক হয় নাই। মানুষ মাতৃক মরণশীল, সবাইকে মরতে হবে। এই চিন্তা ভাবনা যদি তার মাথায় থাকতো অবশ্যই ঠকাইতো না। কিন্তু বড় ভাই খুব আফসোস করলো। বড় ভাই আমারে বললো, ভাই আমি দেশে যাব, আমার যাওয়ার কোনো জায়গা নাই, যে আমি আসতে চাই আপনার কাছ থেকে একটি গাড়ি কিনে আপনার ওইখানে থাকতে চাই, বা আমার একটা ই করে দিবেন, রুম ভাড়া নিয়ে দিবেন, আমি ওইখান থেকেই আমি গাড়ি চালাই থাকি। দেশে আসলে পরে হয়তো বা সমস্যা হবে আমার, এই কারণে আমি দেশে আসতে পারতেছি না। টাকার জন্য অনেক কিছু করা হয়েছে, কিন্তু আমার টাকাটা দেয় নাই। আমার নাই বলতে কিছুই নাই, একদম নিঃস্ব আমি। আমি প্রায় 8 বছর ধরে বিদেশ করতেছি। অনেক কথা বললো, অনেকক্ষণ কথা বললো, কিন্তু তার কথা শুনে খুব খারাপ লাগলো। তার কথাবার্তা শুনে খুব খারাপ লাগলো। যাই হোক ভাই, যারা তার এই যে 9 লক্ষ টাকা আত্মসাৎ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, এই দুনিয়ার টাকা দুনিয়াতেই থাকবে, কিছুই নিয়ে যেতে পারবেন না। মানুষকে ঠকায়েন না, ঠকাইলে কিন্তু আপনিই ঠকবেন, সে ঠকবে না। সবসময় মনে রাখবেন যে একদিন আপনি আমি কেউ থাকবো না, সবাই চলে যাবে এই দুনিয়া ছেড়ে। এই কথাটা মনে রাখবেন সবসময়। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে, যে কাজ বা যে কারণে কথা বললাম ওই কথা বলাই হলো না। দেখেন এই যে এই ময়ূরপঙ্খী গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি যদি আপনারা নিতে চান তাহলেও নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে আপনার অল ক্লিয়ার 1,45,000 টাকা, অল ক্লিয়ার 1,45,000 টাকা। আর যদি আপনারা এই কেবিনটা নিতে চান, যাদের পুরাতন গাড়ি আছে, দেখা যায় পুরাতন একটি গাড়ি আছে, ভাঙ্গারি হয়ে গেছে, আপনার ওই মালামাল আপনি ফিটিং দিতে পারবেন, তাদের জন্য 45,000 টাকা দিয়ে একটি কেবিন নিয়ে যে নিতে পারবেন। আর যদি বলেন যে না অল ক্লিয়ার নেবেন, তাও ক্লিয়ার নিতে পারবেন। ক্লিয়ার বডির দাম হচ্ছে 95,000 টাকা, মোটর কন্ট্রোলার সবই নতুন, একদম ক্লিয়ার হচ্ছে 95,000 টাকা ব্যাটারি ছাড়া। আর যদি ব্যাটারি সহ নিতে চান তাহলে হচ্ছে 1,45,000 টাকা হলে নিতে পারবেন। 1,45,000 টাকা আপনি ব্যাটারি সহ। যাই হোক, আজকে এলোমেলো ভিডিও, কোনো কথারই কোনো গোছ নাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝেই থাকতে চাই। আল্লাহ পাক জি যতদিন হায়াত দিয়েছে, মানুষ মারতে কি মরণশীল, সবাই মনে রাখবেন। মানুষের টাকা মানুষ কিভাবে মেরে খায় বলতে পারলাম না। তার কথা শুনে খুব খারাপ লাগছে আমার, যে তাকে নিঃস্ব করে দিয়েছে, তার মা বাপ নাই, কেউ নাই। আমি ভালো করে বলছি যে আপনার মা বাপ বলতে কেউ নাই। কইছে, ভাই আমার অ্যাকাউন্টটা ছিল আমার আব্বার নামে, আমার আব্বা সহ আমার ফ্যামিলি, অল ফ্যামিলি সহ আমার নদীয়ে কোথায় নিয়ে গেছে, মারাই গেছে না বাইচে আছে তাও এখনো বলতে পারলাম না। প্রায় 7 বছর হয়ে গেল। তার কথা শুনে খুব খারাপ লাগলো। যাই হোক ভাই, যে ভাই এরকম এই কাজটা করছেন তার দৃষ্টি আকর্ষণ করতেছি যে ভাই তাকে আপাতত ঠকায়েন না, তার নাই বলতে কিছুই নাই, নাই বলতে কিছুই নাই, একদম সে নিঃস্ব। সে আজকে বলতেছে ভাই আমি কিছু টাকা, লাখখানি টাকা ম্যানেজ করে আমি দেশে যাব, দেশে যাওয়ার পরে আপনি আমাকে একটি গাড়ি দিবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনি যদি কাউকে ঠকান আপনারও একদিন ঠকবেন। আপনি যদি কাউকে ঠকান আপনারও একদিন ঠকতে হবে, এটা মনে রাখতে হবে সব সময়। যাই হোক, আর কথা বলবো না, আপনাদের মাঝে অনেকক্ষণ কথা বললাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসবেন সুমন ভাইয়ের কাছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আপনারা যে কোনো সময় আসলে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। নতুন পুরাতন যে কোনো গাড়ি নিতে চান, যে কোনো সময় আসলে পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।